ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ, আল্লাহ দয়ালু কত দেখেন। আপনার পাশের বাড়ির একটুকু ঝগড়া হয়েছে, পাশের বাড়ির কথাটা শুনেননি, পাশের বাড়ি আপনার যাতায়াতের রাস্তা বন্ধ করে দেয়, তাই না? তাই না? আপনি কোনো কোম্পানিতে কাজ করতে গেছেন, কিছু কাজ ওর বিরুদ্ধে হয়ে গেছে, আপনাকে কোম্পানি থেকে বের করে দেয়, তাই না? আমি কোনো প্রতিষ্ঠানে কাজ করছি, আমি কোনো কাজ আমার দ্বারা অন্যায় হয়ে গেছে, আমাকে একটা কাগজে লিখে দিয়ে বলা হয় যাও, তোমাকে আর কাজ করার দরকার নেই, তুমি চলে যাও, বলা হয় না? সামান্য ভুলের জন্য বাড়ির প্রতিবেশী আমার রাস্তাকে বন্ধ করে দেয়, সামান্য ভুলের জন্য যে জায়গায় কাজ করে সেই কোম্পানি বের করে দেয়, সামান্য ভুলের জন্য প্রতিষ্ঠান থেকে বের করে দেয়। কিন্তু আমার আল্লাহ বলছে কি? আল্লাহ বলছে, বান্দা তুমি রাত্রেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, আর আমি আল্লাহ ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, তুমি যা গুনাহ করো আমি সেটাকে ক্ষমা করে দিই, তোমার মুখের আমি খাবার কেড়ে নিই না। তোমার যদি অক্সিজেন না পাও এক সেকেন্ড চলার তোমার ক্ষমতা নাই। লকডাউনের সঙ্গে সময় অক্সিজেনের জন্য কতজন মারা গেছে বলেন তো? অক্সিজেন আমরা যে এখন টানি, এটা কি ক্রয় করতে হয়? তোমাদের এত গুনাহ করো রাত্রিবেলায় দিনের বেলায়, পাঁচবার তোমাদেরকে মসজিদে ডাকা হয়, তোমরা আল্লাহকে স্মরণ করার জন্য তোমরা আসো না। তোমাদের বাড়িতে মোবাইলে রোজ তোমরা ওয়াজ শুনছো, নসিহত শুনছো, কোরআনের তোমরা তেলাওয়াত শুনছো, হাদিস শুনছো, তোমরা পরিবর্তন হও না। আমি আল্লাহ ফাস্তাগফিরুনি, তুমি অনেক গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও। আপনি মসজিদ আসুন, আল্লাহ অনেক গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ বলছে আমি তোমাকে ক্ষমা করে দেব, তুমি অনেক গুনাহ করেছো, তুমি আমার কাছে আসো, ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, বৃদ্ধ হওয়ার আগে আগে আমরা যেন আল্লাহ তাআলাকে চিনতে পারি। এবং ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিকা, দ্বিতীয় নম্বর হচ্ছে অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে সুস্থতাকে যেন আমরা গনিমত মনে করতে পারি। আজ আমি সুস্থ আছি, এখানে এসেছি, আপনি সুস্থ আছেন, এখানে উপস্থিত হয়েছেন, আপনি সুস্থ আছেন, কাল মুম্বাই যাবেন। কাল যদি আপনার অসুস্থ হয়ে যায়, 5 দিন মানুষ দেখবে, 10 দিন দেখতে যাবে, 1 মাস পরিবার দেখবে, 2 মাস বিছানায় পেশাব পায়খানা করেছেন, 5 মাস দেখবে, 1 বছর দেখবে, 2 বছরের পর আপনার কোনো দামই থাকবে না, আপনি এই রকমই বিছানায় পড়ে থাকবেন। এই জন্য অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে নিজের যে সুস্থ শরীর আছে, অসুস্থ হলে আমি ইবাদত করতে পারবো না, অসুস্থ হলে আমি ইনকাম করতে পারবো না, অসুস্থ হলে আমাকে ডাক দিলে দৌড়ে যেতে পারবো না। এই জন্য সুস্থ অবস্থাটাকে আপনি সফলতা, সুস্থ অবস্থাটাকে আপনি কাজে লাগান। এই জন্য প্রত্যেক যুবক ভাইকে বলবো, আমি আপনাদের কাছে আর সময় নেব না। আমাদেরকে কয়েকটা জিনিস যুবকদেরকে লক্ষ্য করতে হবে। যতজন এখানে উপস্থিত হয়েছি, যদি এই কোরআন ও হাদিসের কথা শোনার পরেও যদি আমরা না আসি, তো আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম সূরাতুত তুর, সূরা নম্বর 20, আয়াত নম্বর 124-এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান
আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ তাআলা বলছেন যে আমাকে স্মরণ হারা করে দিবে, আমাকে মনে রাখবে না, আমাকে স্মরণ থেকে উড়িয়ে দিবে, আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দেব। দুনিয়াটা অনেক বড়, কিন্তু তাদের জন্য ছোট হবে, তাদের ইনকামের পথ ছোট হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আমি তাদেরকে কিয়ামতের দিনে যখন একত্রিত করব তখন অন্ধ করে, কানা করে। আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলছে বোবা করে, বধির করে। কেন? এই যে আপনি অন্যায় কাজগুলো দেখছেন, চোখ দিয়ে দেখার পরে বাধা প্রদান করছেন না, অন্যায় কাজগুলো দেখছেন, ক্ষমতা আছে, মুখ দিয়ে বাধা দিচ্ছেন না, অন্যায় কাজগুলো শুনছেন, কিন্তু আল্লাহর জন্য মসজিদে পাঁচবার ডাক দেওয়া হচ্ছে কিন্তু আসছেন না। এই জন্য আল্লাহ বলবে, যে জন্য চোখ দিয়েছিলাম তুমি জীবনে কোরআন পড়তে পারোনি, তোমাকে আমি মুখ দিয়েছিলাম ভালো কথা প্রয়োগ করতে পারোনি, তোমাকে কান দিয়েছিলাম ভালো জিনিস শুনতে পারোনি, এই জন্য আজ তোমাকে কানা করে দিয়েছি, বধির করে দিয়েছি, বোবা করে দিয়েছি। এই জন্য প্রত্যেক যুবক ভাইকে বলবো যে সাইফুদ্দিন ভাই বা এই ভাইয়ের সঙ্গে আরো যুবক ভাই যারা আপনারা একত্রিত হয়ে এই কাজটা করেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে লাখো বার ধন্যবাদ, হাজারো বার ধন্যবাদ আপনাদেরকে যে এই কাজটা করে আবার এতগুলো মানুষকে একত্রিত করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই আনন্দিত হলাম যে এই ভালো কাজের লোক পাওয়া খুবই মুশকিল।
এই প্রোগ্রাম করে যে ডাকবেন পাওয়া যাবে না, কিন্তু আবার বিনা ডাকেই মেলাতে লাখো লোক, বিনা ডাকাতেই যেখানে অন্যায় কাজ হচ্ছে লাখো লোক। কোনো জায়গায় সামান্যতম ঝগড়া হলো, ও লোককে ডাকতে হয় না, মাইক নিয়ে বলতে হয়, একটু চেঁচাচেঁচি হয়েছে গোটা গ্রামের মানুষ একত্রিত। কিন্তু রাত দিন যদি মাইকে কোরআন হাদিসের আলোচনা করা হয় তো মানুষ একত্রিত নয়, ভয়ে পালিয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে, যাদেরকে ভালোবাসেন তাদেরকে এই পথে নিয়ে আসেন। অতএব আপনাদেরকে যতজন যুবক আছেন প্রত্যেককেই বলবো, ভাই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটাতে কোনো সন্দেহ নেই, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অতএব আমাদেরকে এখান থেকে ছেড়ে যেতে হলে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার মাতা, আমার পিতার জন্য এত কর্ম করছি, নিজেকে একটুকু পরিবর্তন করে নিজের জন্য একটু কর্ম করে, যাতে করে দুনিয়া ও আখিরাত দুই জায়গায় আমরা সফল হতে পারি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে বলি, এই তালিমুদ্দিন, আমরা যে তালিমুদ্দিনের পক্ষ থেকে যে প্রোগ্রামগুলো চালাচ্ছি, প্রত্যেকেই বলবো একটু উপস্থিত হওয়ার, যদি বাড়িতে থাকে, বিদেশে থাকলে তো কিছু বলার নেই। মাসে একবার আমাদের একটা গ্রুপ আছে এবং ফেসবুকও আছে, সেটা ফলো করবেন। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতে নামগুলো এই এখানেরই কাউকে দায়িত্ব দেওয়া হবে, সেটা সাইবুদ্দিন ভাইকে বলে দেবো, যারা সবসময় থাকে, নামগুলো দিয়ে। এবং দেখুন, যে কোনো জিনিস করতে গেলে এখন সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে অর্থের প্রয়োজন। আলেমরা এগিয়ে যেতে পারে না, তার আরেকটা কারণ হচ্ছে অর্থ। এখন এই আলেমের যদি বেতন 7,000 হয় তো পরিবার চালাবে না সমাজকে দেখবে? যেমন আমি এই যে ছেলেগুলোকে পুরস্কৃত করলাম, আমার টাকা থেকে গেল কি গেল না, কিন্তু আমি তো চাই আমি তাদেরকে, আল্লাহ বলেছে সৃষ্টিকর্তা, তাদেরকে 100 টাকা নয়, তাদেরকে 1000 টাকা দেওয়া উচিত। কারণ এই টাকা যেমন অন্য জায়গায় গিয়ে একটু গানের মজা পাচ্ছে, অন্য জায়গায় গিয়ে পুরস্কার পাচ্ছে, সেই জন্য ড্যান্স গান যা করতে হয় সব পাচ্ছে। যেন আমার দিকেও কোরআনটা পড়তে গেলে এখন খ্রিস্টান হোক ইহুদি হোক, তারা বিভিন্ন রকম, খ্রিস্টান হতে গেলে বাড়ি করে দিচ্ছে, ইহুদি হতে গেলে এটা করে দিচ্ছে। আমি যখন বাংলাদেশ গেলাম তখন ওখানে গিয়ে দেখলাম যে যারা ওই মায়ানমার থেকে চলে এসেছে তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি ইসলাম নিয়ে এসেছে তাদের বাড়িগুলো ছোট ছোট, কিন্তু যারা খ্রিস্টান হয়ে গেছে তাদের বড় বাড়ি করে দিয়েছে, ট্যাঙ্কি করে দিয়েছে, এটা করে দিয়েছে, ওটা। মানে ওদের পরিকল্পনা হচ্ছে যার অভাব যেটা আছে সেটাকে দূর করে দেওয়া, তাহলে তারা এদিকে ধাবিত হবে। মানুষ কতটা ধর্মের ব্যাপারে জানছে। অতএব আমরা আমাদের যে গ্রামের ছেলে কতজন হবে, যদি মসজিদের একটা ভালো ফান্ড করে তাদের মাসিক একটা করে প্রোগ্রাম করে প্রতিযোগিতা করে, যে ছেলেটা ফার্স্ট হবে তাকে একটা বই পুরস্কার, তাকে একটা অন্য কিছু পুরস্কার দিয়ে যাতে ধাবিত করতে পারি। আমরা যখন গুমানি মাদ্রাসায় পড়তাম তখন ওই সৌদি আরব থেকে মেহমান আসতেন, আমাদেরকে একটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এর অর্থ বলে দাও, 5000 টাকা পুরস্কার দেব। তখন বলেছিলেন, 3-4 জন বলতে পেরেছিলেন, তাদেরকে 5000 টাকা করে পুরস্কার দিয়েছেন। আচ্ছা, যতজন ওখানে বসেছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানতে আর কেউ দ্বিধাবোধ করবে? সবাই জানার চেষ্টা করবে যে আসছে মানে কি ধরবে কি ধরবে, ওইটাই করবো। আমাদের এখন মসজিদের যে সিস্টেমগুলো, আলেমেরও যেমন বেতন, আলমও তো এরকম চলে। আমি যে নিজের দর থেকে অর্থ ব্যয় করে ছেলেদেরকে যে আমার দিকে নিয়ে আসবো, অগ্রসর করব, আমি যে নিজে মনোযোগ সহকারে পড়াবো, কেমন হবে? আমার যদি 5000 টাকা বেতন থাকে, তাহলে তোমার তো 12,000 টাকা বাড়িতে খরচা হয়। আমি কতক্ষণে নামাজ পড়বো, তাড়াতাড়ি পালিয়ে গিয়ে আবার ইনকাম করবো, এটাই দেখবো কি দেখবো না? আপনিই বলুন তো, আপনি একজন রাজমিস্ত্রি আছেন, আপনি একজন ট্রাক্টর চালক ড্রাইভার আছেন, আপনার দোকান আছে, বলেন তো 10,000 12,000 কোনো সংসার চলাটা কঠিন হয়ে দাঁড়ায় না? একটা ডাক্তার, যে কোনো ডাক্তার দেখাতে গেলে হাতখান ধরলে 1000 এমনি চলে যায়। তাহলে আমাদেরকে চতুর্দিক দিয়ে চিন্তা ভাবনা করে সব থেকে আপনাদেরকে এই যুবক ভাই যতজন আছে, আমরা যে আমাদের গ্রুপটা চালু করেছে শুধু আমাদের জায়গার জন্য নয়, প্রত্যেক জায়গায় আমরা সেটা করতে চাইছি। আর এই গ্রুপে আমরা মাসিক একটা করে ফান্ড, আপনি হয়তো আজ 500 টাকা ইনকাম করার কথা ছিল, 1000 টাকা ইনকাম করেছেন, তো তাতে আপনি 50 টাকা ওই গ্রুপে দিন মাসে একবার, 1 তারিখ 2 তারিখ 3 তারিখ। তাহলে এখানে যখন একটা অর্থ, একটা মোটা অঙ্কের, আমাদের এই টাকা থেকেই আমি আমাদের গ্রুপ থেকে শামশেরগঞ্জ গেছিলাম, সেখানে 65,000 টাকা দিয়েছিলাম। শামশেরগঞ্জের বন্যা, এই পাহাড় ভাঙাটা, নদী ভাঙাটা দেখেছিলেন কি দেখেন? ওখানে নিজে গিয়ে 37 বস্তা চাল মাথায় করে দিয়ে এসেছি। তো মাশাআল্লাহ আমাদের গ্রুপ থেকে সবাই না যেতে পারলে আমি তো গিয়েছি, আমি এই বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে আল্লাহর রহমতে অনেককেই দিয়ে এসেছি। তো বিষয় হচ্ছে যে আমাদের যদি প্রত্যেকেই, একাই তো সম্ভব নেই, কিন্তু প্রত্যেকে যদি একটা একটা করে লাঠিকে একগুচ্ছ বাঁধা যায়, তাহলে এটা অনেক মজবুত হয়। আমি 50, আপনি 50, এইরকম ভাবে সবাই মিলে একত্রিত হয়ে ইনশাআল্লাহ আমার যেটা আলোচনা করেছি, আমি গত বছরে রমজান মাসে আমাদের মোড়ের মসজিদে আমি এক মাস বাইরেকারও ছেলে ছিল, আবাসিক হিসাবে গ্রামেরও ছেলে ছিল, এক মাস আমি সেটা পড়ার সিস্টেম চালু করেছিলাম। মোটামুটি 5 জন শিক্ষক ছিল, মাশাআল্লাহ 80,000 টাকা খরচ হয়েছিল। কোথা থেকে এসেছিল আমিও জানি না, কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছিল। তো অবশ্যই ভালো কাজ করলে টাকার অভাব হয় না, ইনশাআল্লাহ কেউ না কেউ আসবে দিতে। আপনাদেরকে বলবো, আপনাদের যে ছেলেগুলো, আমি বাইরে সলিডা মাসে এখন শিক্ষকতা করি, প্রত্যেক ছেলেকে বাইরে দেওয়ার, এখন যা পরিবেশ, বাইরে দেওয়ার চেষ্টা করুন।
বাইরে যদি চারটা আন্ডারের মধ্যে, চারটা দেওয়ালের মধ্যে থাকে, ইনশাআল্লাহ অনেকটাই সে শিক্ষা অর্জন করবে এবং মানুষের মতো মানুষ হতে পারবে। অবশ্যই আপনাদেরকে বলবো, তালিমুদ্দিনের পক্ষ থেকে আপনারা এইটাতে যুক্ত হয়ে আমরা যেন প্রত্যেক জায়গায় সামান্যতম করে ইসলামের কাজ কিছু করতে পারি। আমি সামান্যতম একটুকু মাসে একদিন সময় দিতে পারবো না? ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আপনার গ্রামে যদি দুটো হিরোইন খোর ঢুকে যায়, গোটা গ্রাম নষ্ট হতে কিন্তু দেরি লাগবে না। লাগবে? আপনি এক বন্ধু আছেন, আপনাকে আজ চপের সঙ্গে হোক, বেগুনির সঙ্গে হোক, মুড়ির সঙ্গে হোক, অন্য কিছুর সঙ্গে খাইয়ে দিলাম দুদিন, 3 দিনের জন্য আমাকে আর খাওয়াতে হবে না, আপনি নিজে এসে আমাকে ক্রয় করবেন। কিন্তু যদি ইসলামের পথে থাকেন, কিন্তু যদি দুজন ভালো আলেম তৈরি করতে পারেন গ্রামে, ইনশাআল্লাহ ওরা কোনোদিন আপনাদেরকে বলবে না অন্যায় কাজ করো, বলবে? বলবে না, ভালো কাজের দিকেই আপনাকে অগ্রসর করবে। এই জন্য আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা যারা আপনাদের ছেলেগুলোকে বাইরে দিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। খাস করে রমাজান মাসে এক মাস যেটা মসজিদের তিনতলার উপরে আমরা সেটা ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ। সেখানে কিছু, যেহেতু পাঁচজন শিক্ষক রাখতে হয়, কিছু খরচাও তাদেরকে দিতে হয়। আমি গতবার অনেক শিক্ষককে কাউকে 10,000, কাউকে 12,000, কাউকে 6,000 করে দিয়েছি। আর ইনশাআল্লাহ এইরকম ভাবে আমি চালিয়েছি। তার একটাই উদ্দেশ্য, সারা বছর আমি বাইরে থাকি, সপ্তাহে একদিন এলাম, 15 দিন পর একদিন এলাম, কিন্তু যদি একটা মাস রমজান মাসে যদি অন্য জায়গায় যাই, 30-40 হাজার, 70 হাজার, 50,000 আরামসে ইনকাম করতে পারবো যদি কোনো মসজিদে থাকি, কেরালা টেরালা চলে গেলে। কিন্তু শুধু সেটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য আমার দায়িত্ব, আপনাদের সকলের দায়িত্ব, এই দাওয়াতের কাজটা সকলের দায়িত্ব। কেউ অন্যায় করলো, আপনার দায়িত্ব যে আপনি তাকে সঠিক পথে নিয়ে আসেন। অতএব আপনার মসজিদেও এগুলো প্রোগ্রামগুলো চালু করার আমি আপনাদেরকে অনুরোধ জানাবো। আর আমরা যেটা চালাচ্ছি এটা তো আপনাদের অংশগ্রহণ করার অনুরোধ জানাবো। আর রমজান মাসে যেটা আমরা চালু করব সেটা তো আপনাদেরকে অংশগ্রহণ করার আমি অনুরোধ জানাচ্ছি। আজকে আপনাদের মতামত নিতে চাই, আপনারা যে প্রোগ্রামে অনেকক্ষণ সময় দিলেন, এই আপনাদেরকে বলছি ভাই, আপনারা যে এই প্রোগ্রামের সময় এত লম্বা সময় দিলেন, আচ্ছা এটা হয়ে আপনাদের সামান্যতম উপকার হয়েছে বা এই কাজটা কেমন হয়েছে মুখে বলেন। আচ্ছা এই কাজটা এইরকম ভাবে মাসে চলুক, এটা আপনারা চান কি চান না? আপনারা সশরীরে পরিশ্রম করে, অর্থ দিয়ে, পারিশ্রমিক দিয়ে আপনাদের প্রত্যেককেই বলবো এই সহযোগিতা করে আমরা যেন আস্তে আস্তে এই ঘরেলু দাওয়াতটা কিন্তু আমাদের উঠে গেছে, এখন আছে। দেখুন তো, Lohapur মাদ্রাসায় জালসা হচ্ছে আমরা যাই, অমুক জায়গায় জালসা হচ্ছে যাই, কিন্তু এই যে মসজিদে মসজিদে দাওয়াতের কাজটা আছে না উঠে গেছে? আমাদেরকে এটা আবার নতুনভাবে চালু করতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকেই আপনাদেরকে বলবো আমাদের সঙ্গে থাকতে, এবং আমরা সমস্ত মসজিদ নিয়েও একটা বড় প্রতিযোগিতা করব, আপনাদের পরামর্শ নিয়েও সেটা হবে ইনশাআল্লাহ। আমরা যেন প্রত্যেকেই সঠিক পথে চলতে পারি এবং আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যেন সঠিক পথে চলার জন্য আমরা নিজে পরিশ্রম করে, পারিশ্রমিক দিয়ে তাদেরকে যেন সহযোগিতা করতে পারি, সে তৌফিক দান করো, আমিন। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তোমার দাস, তোমার বান্দা, রাত দিন গুনাহ করে থাকি মাওলা। মাওলা, তুমি আমাদের সেই গুনাহ খাতাগুলোকে মিটিয়ে সঠিক পথের পথিক হতে পারে সে তৌফিক দান করো, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ওটাতে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো লিখে দিবেন, তাহলে আমাদের যে গ্রুপটা চলছে সেটা আপনারা যা আমরা বার্তা দেবো আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কোনো প্রশ্ন করার থাকলে।